গ্যাসের চুলা ধপধপ করে, গ্যাসের চুলা জলেনা, গ্যাসের চুলার ফায়ার মিস্টেক করে, বারবার ফায়ারগুলো মিস্টেক করতেছে এবং গ্যাস বেশি হচ্ছে, গ্যাসের চুলাতে কালি পড়তেছে। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন কিভাবে গ্যাসের চুলা সার্ভিসিং করতে হয় এবং নতুনের মতো গ্যাসের চুলা, আপনার বাড়ির যে গ্যাসের চুলা এটাও নতুনের মতো করে নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিও এবং বিস্তারিত ভিডিওতে থাকছে, আপনারা দেখতে থাকুন। তো দেখেন গ্যাসের চুলাটা আমি অন করতেছি, অন করতে কিন্তু এটা কিন্তু সরাসরি সুইচটা কাজ করতেছে, কিন্তু এটা আগুনটা বার্নার পর্যন্ত পৌঁছাতে পারতেছে না বা এটা স্পার্কিং করতেছে না, বা স্পার্কিং করলেও অনেকবার স্পার্কিং করার পরে বা সুইচটা অন করার পরে এই যে গ্যাসের চুলাটা আছে এটা স্পার্ক। প্রথমত আমাদেরকে যে কাজটি করতে হবে, উপরে যে গ্যাসের যে গ্লাস আছে, গ্যাসের যে চুলার গ্লাস, এই গ্লাস চারটা নাট দিয়ে আটকানো থাকে, কতকটাতে দুইটা নাট দিয়ে থাকে। তো যাই হোক, এই চারটা নাট দিয়ে যেহেতু আমাদের এই গ্লাসটা আটকানো আছে, এই চারটা নাট আমাদেরকে প্রথমত খুলে নিতে হবে। আমরা যে কোনোভাবে স্ক্রুড্রাইভার বা ফ্ল্যাট স্ক্রুড্রাইভার, যে কোনো সাইজের স্ক্রুড্রাইভার হোক না কেন, স্ক্রু অনুযায়ী আমরা ফ্ল্যাট বা স্ক্রুড্রাইভারটা নিয়ে নেব। এবং গ্যাসের চুলার উপরে দেখবেন যে দুই সাইডে নাট থাকে, একটি চুলা থাকলে তাহলে দুইটা নাট থাকবে, আর দুইটা চুলার থাকলে বা বার্নার থাকলে চারটা নাট থাকবে। তো আমরা দেখেন এটা প্রথমত আমরা চুলা থেকে উপরে যে গ্লাস আছে এটা আলাদা করে নিলাম। এখন এখানে যে দুইটা বার্নার দেখতে পারতেছেন, অর্থাৎ যেটাতে আগুন ধরে থাকে, এই বার্নারটা দেখায় যে দেখেন এটা কিন্তু মজবুত হয়ে আছে। এটা খুলবেন যেভাবে, এটা গ্লাস খোলার পরে হাত দিয়ে হালকা করে সামনের দিকে এবং উঁচু দিকে টান দিবেন, এটা কিন্তু খুলে আসবে। দেখেন এটা খুলে নিলাম, এটাতে প্রচুর পরিমাণ ময়লা জমে আছে, আর এই ময়লাগুলো আমাদেরকে প্রথমত পরিষ্কার করতে হবে। আর এই যে দেখেন আরেকটা বার্নার আমি এখান থেকে খুলে নিচ্ছি, এই বার্নারটা টান দিলে কিন্তু খুলে আসতেছে। এটা খুলে আসলে এই যে দেখেন ফাঁকা স্থানগুলো আছে, এটার ভিতরে কিন্তু অনেক ময়লা, এই ময়লাগুলো আমাদেরকে পরিষ্কার করতে হবে। দেখেন এই যে দুইটা বার্নার খুলে নিলাম, এই দুইটা বার্নার এখন আমরা পরিষ্কার করব। দেখেন খুব ফাঁকা জায়গায় নিয়েছে এবং পরিষ্কার জায়গায় নিয়েছে, এটা থেকে কত ময়লা বের হয় দেখেন। আমরা এটা ওয়াশ করতেছি যেন এটার মাঝখানে যে ময়লাগুলো আছে ময়লাগুলো যেন এটার মধ্যে না থাকে। তো এই ময়লাগুলো আমরা সহজে পরিষ্কার করে নিচ্ছি, অর্থাৎ যতগুলো ছিদ্র আছে এবং বডিতে বা ভিতরে যে ময়লাগুলো আছে দেখেন আমরা খুব সুন্দরভাবে ক্লিন করে নিচ্ছি। এই ময়লাগুলো আমাদেরকে প্রথমত এই ডাস্টগুলো পরিষ্কার করতে হবে। এই ডাস্টের জন্য কিন্তু অনেক সময় আছে যে আমাদের নজেল এবং গ্যাস ভালোভাবে আসে কিন্তু বাধাপ্রাপ্ত করে এবং এটার মধ্যে ময়লা জমে থাকে। ওই ময়লা থেকেই কিন্তু অনেক সময় আছে যে গ্যাসের যে আগুন নীল হওয়ার থেকে কিন্তু এটা লাল হয়ে যায়, তখন কিন্তু কালিটা পড়ে যায় আমাদের। দেখেন আমরা একটা ফ্ল্যাট স্ক্রুড্রাইভার নিয়ে এটা যে দুইটা ছিদ্র আছে যেটা নজেলের সাথে আটকানো থাকে বা দুইটা ছিদ্রই থাকবে, কতকটাতে একটা ছিদ্র থাকে, তো এটার মধ্যে আমরা ফ্ল্যাট স্ক্রুড্রাইভারটা দিয়ে এটা আমরা ওয়াশ করে নিচ্ছি। এটার সাথে যে ময়লাগুলো আছে সকল ধরনের ময়লা আমাদেরকে প্রথমত ঝরে ফেলে দিতে হবে বা পরিষ্কার করতে হবে। দেখেন আমরা এখানে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি এই ময়লাগুলো। তো আপনারা যারা গ্যাসের চুলা ধপধপ করে, গ্যাসের চুলায় কালি পড়ে, গ্যাসের চুলার A to Z যে কোনো সমস্যা কিভাবে আপনার বাড়িতে সমাধান করতে পারবেন, কোনো মিস্ত্রির কাছে নিয়ে যাওয়া লাগবে না বা টেকনিশিয়ানের কাছে নিয়ে যেয়ে মিস্ত্রির কাছে নিয়ে যেয়ে এটা সারা লাগবে না, আপনি নিজেই সারতে পারবেন। তো দেখেন আমরা এটার মধ্যে অর্থাৎ এই বার্নার পিনিয়ামের মধ্যে যে ময়লাগুলো আছে, ময়লাগুলো এক কথা হচ্ছে আমরা যে ছিদ্রগুলো আছে ছিদ্রগুলো পরিষ্কার করে দেবো এবং এটা ওয়াশ করব যেন এটার মধ্যে ময়লা না থাকে। তো দেখেন আমাদের এটা ওয়াশ করা হয়ে গেছে। এখন আমাদের যে চ্যানেলটা রয়েছে অর্থাৎ প্রিমিয়াম বার্নার যেটার উপর বসে থাকে, এটা হচ্ছে চ্যানেল বলা হয়, যেটা আমি এখন পরিষ্কার করতেছি। তো এক কথা হচ্ছে আমাদের এই বডির সাথে যত ময়লা বা আমাদের জং ধরা আছে, এই জংগুলো কিন্তু আমাদেরকে তুলে ফেলতে হবে, কারণ এটা জং যত তুলে ফেলে দেবো তখন নতুনের মতো হবে আর এটা টিকসইটা অনেক দিন বেশি হবে। দেখেন আমরা ব্রাশ দিয়ে ডাস্টগুলো পরিষ্কার করে নিচ্ছি। এটা ডাস্টগুলো পরিষ্কার করে নেওয়ার কারণ হলো যে এটা যেন জং ধরে বেশি দিন টিকসই হয়, মানে জং যেন না ধরে থাকে। আর আমরা যে একটু খেয়াল করবো যে সাদা পাথরটার যেই মাথা বরাবর একটি পিন বের হয়ে থাকে, এই পিনটা আমরা ঘষে দিলাম। আর একটু কাছে নিয়ে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই যে দেখেন আমরা যে সাদা পিন আছে, এই পিনটা একটু নজেলের যে মাথা, এটা কিন্তু আমরা সাদা পাথরের যে মাথাটা এটা স্পার্ক করে, সুইচটা অন করলে এখান থেকে আগুনের ফুলকেটা বের হয়, আমরা এটা পরিষ্কার করে দিলাম, মানে ঘষে এটা চকচকা করে দিলাম। আর এটার সাথেই দেখবেন যে সাইডে একটা ছিদ্র আছে, এই ছিদ্রটা নলের মতো দেখতে অনেকটা চিকন নল সিস্টেম, ফাঁকা ছিদ্র। এটার মধ্যে আমরা এই যে ক্যাবলস আছে, এই ক্যাবলসটা এটার মধ্যে দিলাম। এই যে দেখেন ময়লা বের হচ্ছে। অনেক সময় আছে যে আমাদের ফায়ারটা মিস্টেক করে, তো ফায়ারটা জ্বলে কিন্তু স্পার্কলিংটা হয়, কিন্তু গ্যাসটা বার্নার পর্যন্ত পৌঁছাতে পারে না। এই যে নল, এই নলের মধ্যে অনেক সময় আছে যে আমাদের এই যে মাকড়সা আছে, মাকড়সার জাল বাসে বা বাসা বাঁধে, এই কারণে কিন্তু এই ময়লাগুলো মূলত বেঁধে থাকে বা জালগুলো, এই কারণে গ্যাসটা আসতে পারে না। আর এই যে দুইটা ছিদ্র, এই দুইটা ছিদ্র আমরা এটা পরিষ্কার করতেছি। এটা হচ্ছে নজেল। এই সাইডে কিন্তু সুইচটা অন করার সাথে সাথে সব সময়ের জন্য আমাদের গ্যাসটা নজেল পর্যন্ত, আমাদের প্রিমিয়াম পর্যন্ত কিন্তু পৌঁছে আসে। আর সাইডে দেখেন আমরা দুইটা যে ছিদ্র আছে, দুইটা ছিদ্র আমরা পরিষ্কার করে নিলাম। তো এইভাবে যতগুলো ছিদ্র আছে মেশিনের সাথে সকল ধরনের যে ছিদ্র, সকল সাইডের ছিদ্র আমরা ওয়াশ করব। তো ওয়াশ করার জন্য একটা ক্যাবলস বা তার, এই তারটা দিয়ে ওয়াশ করা যায়। এটা কম বেশি করবেন, এটা ঢোকাই দেওয়ার পরে এটা কম বেশি করবেন, দেখবেন যে ওয়াশ হয়ে গেছে। আর এই যে মাথাগুলো ঘষে নিচ্ছে আবারও, যেন এটার সাথে কোনো ধরনের জং না ধরে থাকে। আর আশেপাশে যে ময়লাগুলো আছে ময়লাগুলো আমাদেরকে পরিষ্কার করতে হবে। তো গ্যাসের চুলাটাই যে দেখেন স্পার্কিং করতেছে খুব সুন্দরভাবে, তো স্পার্কিং করতেছে দেখেন। আর এখানে যে দেখেন আমরা খুব সুন্দরভাবে আরও ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, যেন এটার মধ্যে যেন কোনো ধরনের ময়লাই না থাকে। তো আমাদের এটা কিন্তু পরিষ্কার হয়ে গেল এই মেশিনটা। জাস্ট এতটুকুই আপনারা পরিষ্কার করবেন। তো আপনারা সময় দিয়ে একটু ভালোভাবে কাজটা করবেন। আমি সময় দিয়ে ভালোভাবে কাজ করেছি। দেখেন এই প্রিমিয়াম যে বার্নারটা খুলেছিলাম, এই বার্নার যে দুইটা ছিদ্র দিয়ে ময়লা বের হচ্ছিলো, এটা কিন্তু আমরা এই নজলের সাথে লাগাই দিলাম। এই দেখেন বার্নারটা আমরা লাগিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমরা লাগা দেওয়ার পরে এটা যে স্ট্যান্ড আছে, এই যে দুইটা ছিদ্র, এই দুইটা নজলের সাথে এটা বসবে। মিল করবেন, মিল করার পর হালকা চাপ দিবেন, দেওয়ার পর এটা যে চ্যানেল আছে চ্যানেলের উপর হালকা ডাবান দেবেন, তাহলে কিন্তু ডেবে এটার সাথে অ্যাটাচড হয়ে থাকবে। তো আমরা এটা লাগানো হয়ে গেল। আমরা গ্যাসের চুলার সাথে সিলিন্ডারের সংযোগটা আমরা দিয়ে নিচ্ছি, অর্থাৎ গ্যাসের সংযোগটা আমরা এই চুলার সঙ্গে সরাসরি দিয়ে নিচ্ছি। এখন আমরা এটাকে অন করব, দেখব যে আগে কেমন ছিল এখন বর্তমানে কেমন হচ্ছে। প্রথম তো মিস্টেক করতেছিল, তো প্রথমটা আমরা দেওয়ার সাথে সাথে একটা দুইটা বা মিস্টেক হতে পারে, কারণ আমাদের এখানে সরাসরি গ্যাসটা আসতে সময় লাগবে। দেখেন আমরা কিন্তু এই গ্যাসের চুলাটা প্রথম ফায়ারটা করতেই এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আগুনটা আসছে। বা হালকা পরিমাণ যেই লাল দেখা যাচ্ছে লালটাও থাকবে না 2-1 মিনিট চলার পরে। তো দেখেন ফায়ারটা কিন্তু মিস্টেক করতেছে না, আমাদের প্রত্যেকটা ফায়ারে ফায়ারে কিন্তু আমাদের আগুনটা ধরতেছে। আগে দেখলেন যে ফায়ারটাই ধরতেছিল না, বা 10টা 15টা দেওয়ার পরে একটা ধরতেছিল। এখন আমাদের এখানে যে গ্যাসের যে পরিস্থিতি, আমাদের গ্যাস এখন কিন্তু কালি হবে না এবং লাল আগুন যতটুকু দেখা যাচ্ছে এতে কিন্তু কখনোই কালি হবে না। আর এভাবে কিন্তু আপনারা দেখলেন যে আমরা কিভাবে গ্যাসের চুলাগুলো সার্ভিসিং করলাম। এখন আমাদের সম্পূর্ণ কাজ অল টোটালি সার্ভিসিং ওকে। তো গ্যাসের চুলা সার্ভিসিং করা, গ্যাসের চুলা ধপধপ করে, গ্যাসের চুলায় আগুন জ্বলে না, ফায়ার মিস্টেক করে গ্যাসের চুলা, কিভাবে গ্যাসের চুলা ভালো করতে হয়, সকল ধরনের বিস্তারিত আপনারা কিন্তু আমাদের এই ভিডিওতে দেখলেন। দেখেন এই গ্লাসটা আমরা বসাই দিলাম, বসাই দেওয়ার পর আমরা পারফেক্টভাবে দেখতেছি যে আসলে এই গ্লাসটা বসাতে অনেকেই আছে যে বসাইতে পারেন না, অনেক সময় প্রয়োজন হয়। তো আপনাদেরকে এই যে দেখাচ্ছি যে আমরা গ্যাসের চুলার যে গ্লাসটা লাগালাম, লাগানোর পরে যে নাটগুলো আছে এই নাটগুলো কিন্তু সরাসরি এখানে আমরা খুব সুন্দরভাবে টাইট দিয়ে নিচ্ছি। এটা প্রথমেই যে এক পাশে যে টাইট ফুল দিয়ে নেবেন এরকমটা হবে না, চতুর সাইডেই প্রথমত আমাদেরকে টাইটটা ভালোভাবে দিয়ে নিতে হবে। হ্যাঁ, ভালোভাবে বলতে এটা স্বাভাবিক যতটুকু প্রয়োজন ততটুকু দিতে হবে, এর থেকে বেশি কিন্তু দিলে এক সাইডে বেশি হয়ে যাবে, আর এক সাইডে কিন্তু আপনারা কিন্তু এই যে স্ক্রুপটা স্ক্রু ড্রাইভার দিয়ে কিন্তু ভিড়াইতে পারবেন না। তাই গ্যাসের কাচের চুলা যে উপরে আছে, এই কাচের চুলার ক্ষেত্রে গ্যাসের কাচের চুলাটা তুলতে হয়, আর গ্লাসের ক্ষেত্রে কিন্তু এটা তুলতে হয়, আর বিশেষ করে স্টিলের ক্ষেত্রে কিন্তু এটা তুলতে হয় না। তো দেখেন প্রত্যেকটা ফায়ার কিন্তু আমরা গ্লাস লাগানোর পরে দিচ্ছি, এটা কিন্তু দেখেন একটা ফায়ারও কিন্তু মিস্টেক করতেছে না। তো দেখলেন যে কীভাবে গ্যাসের চুলা সার্ভিসিং করলাম। আমরা গ্যাসের চুলা কিন্তু সার্ভিসিং করে থাকি প্রতিনিয়ত। তাই আপনারা এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন।